তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। মানে ওই মোটামুটি একটু ভালো আছি। যাই হোক, একটু মনটা খারাপ লাগছে কারণ আমাদের আজকে কলেজের সার্টিফিকেট দিতে যেতে হবে, ব্যাস। তারপরে আমাদের কলেজের সাথে আর কোনো সম্পর্ক নেই, আর চাইলেও যেতে পারবো না। যাই হোক, তো চলো, আমার জন্য কিন্তু অনেকক্ষণ ধরে ওরা ওয়েট করছে, আর প্রত্যেকবারের মতো হ্যাঁ আমি এবারেও লেট করেছি। আর আমি এখানে দেখো ড্রেস ট্রেস পরে নিয়ে আমি একটুখানি ঢং করছিলাম, যেহেতু আমাদের আইডেন্টি কার্ডটা আগে ভাগেই নিয়ে নিয়েছি, তো সেই জন্য ডকুমেন্টসগুলো সব নিয়ে নিয়েছি। এবার কী কোনটা লাগবে জানি না, আবার কি বাড়ি আসবো নাকি, তো সে কারণে এখানে দেখতে পাচ্ছি আমি যাচ্ছি ভর দুপুরবেলা, যেখানে আমাদের 12টা থেকে স্টার্ট ছিল, আর আমি বোধহয় বাড়ি থেকে বেরোলাম 12:30টায়। মানে ভাবতে পারছো, আলাদাই না? হ্যাঁ, এই জন্য আমার সাথে যে বেরোবে না, মানে সে বিরক্ত বোধ হয় না কেন বুঝে পায় না। তারপরে দেখো ফাইনালি অনেক কষ্ট করে বাসের জন্য ওয়েট করার পর দেখছি বাস আসছে না, তারপর যে থাক ওরম করে দাঁড়িয়ে থাকলে তারপর ওরা বাড়ি চলে যাবে রেজাল্ট নিয়ে। দেন তারপরে আমি এখানে টোটোতে বসে পড়েছিলাম, দেন টোটো করে এবার যাব হচ্ছে গিয়ে তারপরে বাগমোড়, বাগমোড় থেকে যাব কাঁচরাপাড়া। তো আমার কলেজ তো অনেকেই জানো হয়তো, কাঁচরাপাড়া কলেজে আমি পড়েছি। আর যাই হোক, তো কলেজ লাইফে অনেকটা আনন্দ যতটা করার কথা ততটা করেছি। এক বছর করেছি, মানে ফার্স্ট ইয়ারটা করেছি, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার তো করোনার জন্য পুরো বন্ধ ছিল, তো সে কারণে আর হতে পারেনি। বাট কলেজের সোশ্যালে একবারই যেতে পেরেছি, বাকি আর যেতে পারিনি। তখন তো আর হয়নি, 3 বছর চলাকালীন মানে আর হয়নি, সেই কারণে আর কী করে হবে বলো, তাই না? দেন তারপরে দেখো নেমে পড়েছি, মানে এসছি, খুবই খারাপ লাগছে যে এই লাস্ট যাচ্ছি, আর কোনো দিনও আসা হবে না। কারণ আমাদের যদি ঢুকতে গেলে আইডেন্টি কার্ডটা লাগবে, এবার আইডেন্টি কার্ড মানে আইডি কার্ড যদি না নিয়ে যাই তাহলে তো আর হবে না, আর সেটা আমাদের নিয়ে নিয়েছে। আর এই দেখো আমার জন্য মৌশিকটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, আর আমি ওকে বলছি যে তুই এতক্ষণ দাঁড়িয়েছিস, আর আমাকে অনেকবার ফোন করে তাড়াতাড়ি আসার জন্য। আমি বলছি, দাঁড়া দাঁড়া ভাই, আমার বাড়িটা অনেকটা দূরে, আমাকে একটু আসতে টাইম লাগতে হবে। তো ওরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলো, আমার জন্য ওয়েট করছিলো, তার মধ্যে শুধুমাত্র ওই দাঁড়িয়েছিল, আর ওখানে বাগচি চলে গেছে। আর বাগচি শর্মিষ্ঠার সাথে এসেছে, কারণ ভালোই হয়েছে, কারণ শর্মিষ্ঠার শরীরটা খারাপ তাই না, ও এবার একা একা যাবে, সেই কারণে ওরও তো একটা কেমন লাগে, আর তাই সেই কারণে ওর সাথে ছিল। আমার খুবই ভালো লেগেছে ব্যাপারটা যে ছিল ওর সাথে একটুখানি, কারণ ওই অবস্থায় ওকে না একা রাখাটাই ভালো ছিল। যাই হোক, আমরা বান্ধবীরা যদি বান্ধবীদের প্রবলেম না বুঝি তাহলে কে বুঝবে বলো, তাই না? তো যাই হোক, তো তারপরে দেখো আমাদের কলেজের সামনে যেখানে যাচ্ছি, যেতে যেতেই শুধু একটাই কথা ভাবছি যে আর হয়তো আসা হবে না, আর বন্ধুদের সাথে ক্যান্টিনে বসে আড্ডা দেওয়া হবে না, আর মাঠটায় বসে মানে ইয়ার্কি করা হবে না, ঠিক আছে, সারাক্ষণ ঘুরে বেড়ানো, ঠিক আছে, কত আনন্দ। আর এই কলেজ থেকে বেরিয়ে এসে ক্লাস না থাকলে আবার তোমার কাঁচরাপাড়া গান্ধী মোড়ে ঘুরতে যাওয়া, এগুলো কিছুই হবে না। তো যাই হোক, তো কলেজে ঢুকে পড়েছি। দেন তারপরে ঢুকে পড়ার পরে এখানটা একটু দেখাচ্ছিলাম। হ্যাঁ, আর কি বলে, হ্যাঁ অবশ্যই আসা হবে কখনো সরস্বতী পুজোর টাইমে, বাকি তো আর আসা হবে না। আর এই জায়গাটা আমি বলছি যে দাঁড়া একটুখানি ভিডিও করবো, তারপরে এই ছাতাটা বন্ধ করে দিয়েছি। এমনি একদম কি বলে, এমনি আমাকে যে দেখতে কি সুন্দর, তারপরে আবার যদি এই রোদ্দুরের মধ্যে ব্যাস মরে যাবো একবারে, যে জন্য যাই হোক তো মরেই যাচ্ছিলাম। দেন তারপরে অফিস রুমে ঢুকলাম। তো অফিস রুমে ঢোকার পরে দেখছি যে অনেক কিছুই পাল্টে গেছে। আমাদেরকে বলা হলো কি যে একটুখানি লাইব্রেরি রুমে যেতে, লাইব্রেরি রুমে গিয়ে লাইব্রেরির কার্ডে ক্লিয়ারেন্সটা করিয়ে আনতে, তারপরে ওখান থেকে একটা ফর্ম দেবে বা কার্ড দেবে, কার্ডটা দিয়ে জমা দিতে হবে। দেন তারপরে আমাদেরকে আমাদের সার্টিফিকেটটা দেবে, আর সাথে 300 টাকাটাও লেগেছিলো। ওটা বোধহয় একটা অ্যালমন্ড ডোনেশন লেখা ছিল, আমি জিজ্ঞাসা করলাম সেটাই বলেছিলো। আর এখানে ওপর থেকে যে দেখতে পাচ্ছ মাঠটা, এই মাঠটার এখানে দেখছিলাম। আর এই যে আমাদের লাইব্রেরি রুম এখানে, আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, ওই মাঠটায় আমরা বসে কত আনন্দ করেছি, কত আড্ডা দিয়েছি বলার মতন। আর এটা কিন্তু আমলকি গাছ, তোমরা কি জানো? কিন্তু কলেজে পড়াকালীন আমি একদিনও দেখিনি আমলকি হতে। আর এই মাঠটাকে ভীষণ ভীষণ পরিমাণে মিস করব। আর এই লাইব্রেরি রুমটাও অনেক মিস করবো, ঠিক আছে। আমি তাও পারমিশন নিলাম যে ভিডিও করবো কি না। তা বললাম যে স্যার আমরা তো আর আসবো না, আমাদের তো এটাই শেষ, তা একটুখানি এটা স্মৃতি হিসেবে রেখে দিব। স্যার বলছে কোথায় দিবি, ইউটিউবে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ইউটিউবে। বলে ঠিক আছে যা কর। দেন ওখানে আমরা সাইন করে নিয়ে এখানে তারপর আমাদেরকে বললো যে তাড়াতাড়ি যেতে। আর সব থেকে বড়ো কথা জানো, আমি ওদের সাথে এতটাই ফ্র্যাঙ্কলিভাবে ছিলাম, যতবার বই টই নিয়েছি বা কিছু ততবারই ভীষণভাবে আড্ডাই আর কি করেছি, হ্যাঁ, যার জন্য মনে রেখেছে। আর মানে মনে রেখেছে বলতে দেখলে হয়তো চিনতে পেরেছে, ঠিক আছে। এত বছর তো মানে ছিল না, কারণ আমার এটা 2024 চলছে, আমি 2022-এ পাস আউট হয়েছি। আর সেই কারণে যাই হোক, তো সবাইকে বলে এলাম আসছি, ভালো থাকবেন, তো ওরাও তাই বলছিলো। দেন তারপরে আমরা ওখানে রেজাল্ট নেওয়ার জন্য, সরি সার্টিফিকেট নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে ওখানে দিয়ে তারপরে দাঁড়িয়ে নিয়ে এলাম। আর সবথেকে বড়ো কথা, বাগচি আমার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। আমি বললাম যে দেখ বাগচি, তুই কিন্তু লেট হলে তোর যদি প্রবলেম হয় তুই চলে যেতে পারিস। বলছে এতক্ষণ দাঁড়িয়েছি, তোর সাথে কতদিন দেখা হয় না বলতো, চুপচাপ আমি দাঁড়িয়েছি, তুই চ। আর ওই যে ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা আগে ক্যান্টিন ছিল, আর এটাই হচ্ছে ইউনিয়ন রুম। আর আমরা এখানটা যাব। আর কি বলে, এগুলো পুরোটাই একটা ভিডিও করে রাখছে যে এটা আমার জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে যে হ্যাঁ এই কলেজে পড়েছিলাম বা কিছু, ঠিক আছে, মানে মিস করবো অনেক। যাই হোক,
তো কাঁচরাপাড়া কলেজে এসে, মানে আমাদের কলেজে এসে প্রচণ্ড মনটা খারাপ লাগছে, আর দেখা হবে না। এখানটা এই যে এই জায়গাটা সোশ্যাল হয়েছিল এইখানটা, এই যে বাগচি আর এই যে মৌশিকটা, সবাই একটু হাই হ্যালো করে দাও। তো চলো আমরা একটু নিউ বিল্ডিং এর দিকে যাচ্ছি, let's go.
এই বিল্ডিংগুলোর মধ্যে মানে অনেকবার আছে যেগুলো ক্লাস ছিল না, তখন আমরা এখানে এসে সবাই মিলে আড্ডা দিয়েছি। ইন্টারনাল পরীক্ষার সময় এখানে বসেছিলাম, ঠিক আছে। মানে মানে প্রত্যেকটা ঘরগুলো যেন মানে প্রচণ্ড ভাবলেই আর প্রচণ্ড ভীষণভাবে খারাপ লাগছে। যেরকম ওই স্কুলে যেমন শেষ দিনটার কথা মনে পড়লে যেন একটা রোম খাড়া দিয়ে দেয়, ঠিক আছে, একটা মুখে একটা হাসি আসে আর বুকটা একটু কেমন একটা ফাঁকা লাগে, সেই জিনিসটাই যেন একটা মানে হচ্ছে আর কি। যাই হোক,
সবাই একটু তাকা।
এটা আমি দেবো কি?
তুই টাকাটা বললি না।
অনেক মিস করবো ক্লাসরুমটাকে, অনেক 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 মিস করবো, ভীষণই খারাপ লাগছে, আর আসা হবে না। যাই হোক, না কাঁদবো কেন, আমি কেমন ভ্যাঙাচ্ছে দেখুন আপনারা। চলো যা যাক।
তো চলো এবার যাওয়া যাক শেষবারের মতো টাটা করে, আর তো আসা হবে না। তো চলো।
বলছি ইউটিউবের টাকাতেও নতুন ফোন কিনেছে, এই জন্য এত ভিডিও করছে।
ইয়েস, নতুন কিডনিও বসিয়েছি, আর এই ছাতাটাও আমি কিনেছি ইউটিউবের টাকা, সব কিনেছি।
আর এই ব্লুটুথটাও
এই গায়ে যেটা পরে আছে সেগুলো।
100 সাবস্ক্রাইব দিয়ে সব কিনেছে।
তোমরা দেখতে পেলে কি সুন্দর বাগচি আমার সাথে ছ্যাবলামি করছিল না? হ্যাঁ, ও ঠিক ওই রকমই করে আমার সাথে, আর ওর সাথেও আমি করি। যাই হোক, দেন তারপরে আমরা হুকোমুকো হ্যাংলাতে চলে এসেছিলাম, দিয়ে বলছিলাম যে চল তাহলে একটুখানি খাওয়া যাক হালকা কিছু। দেন তারপরে আমরা এগ চাউমিন তো হ্যাঁ, এগ চাউমিন খেয়ে নিয়েছিলাম। দেন তারপরে বাড়ি আসছিলাম। 3 বছরের কলেজ লাইফ যাই হোক শেষ হয়ে গেল, আর আসা হবে না, আর কারোর সাথে দেখা হবে না। আর যেহেতু ছেলেদের আলাদা মেয়েদের আলাদা ডেট দিয়েছিল বলে না প্রবলেম হয়ে গেছিলো, নয়তো সবাই একসাথে যেতাম, বেশ ব্যাপারটা খুব ভালো লাগতো, তাহলে তখন আলাদাই মজা ছিল। কারণ কলেজে যে সোশ্যাল যখন হয়েছিল আমাদের বীভৎস আনন্দ করেছিলাম, বীভৎস। ওই দিন তো মানে আলাদাভাবে নাচানাচি করেছিলাম সবাই মিলে, এতটা মজা হয়েছিল জাস্ট বলার মতো না। তো যাই হোক, সব স্মৃতি ওইখানে সব শেষ করে দিয়ে চলে এলাম। যাই হোক, তো আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা জানিও। আর কারা কারা কলেজে এখনও পড়ছো বা কারা কারা কলেজ লাইফে কেমন এনজয় করে তোমরা একটা কমেন্ট বলে দিও। যাই হোক, তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।